কত বড় গাড়ি একটা নিয়ে দাঁড়িয়ে আছে। আমার মামিরা এবং মামাতো ভাইরা একসাথে বসে আছে, তার কারণ আজকে আমার ছোটো মামাকে আনতে যাব। সেই সুবাদে আমরা সবাই আজকে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। এয়ারপোর্ট পার আমরা টানেল পার হয়ে সি বিচের পয়েন্ট থেকে ঘুরে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। কত সুন্দর সি বিচে দেখতেছি আবার নতুন করে ফ্লাইওভার তৈরি করতেছে। সেটা আমার মামিরা এটা দেখতেছে, বলছে এটা খুব সুন্দর করে বলছে সি বিচ আগের থেকে। তারা আসলে অনেকবার ঘুরে আসছিল, এবার আবার যাবে। আমরা চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে নেমে আমি আমার একটু এদিকে আমার খালাতো ভাই আছে, মামাতো ভাই আছে, এদেরকে একটা ছবি তুলবো। আগে আমার মামাতো ভাই বলছে আমাকে একটা ছবি ভিডিও করো, আমি মামাতো ভাইকে ভিডিও করে দেখি আমার খালাতো ভাইকে ভিডিও করে আমি বলছে তোদের বাদ, এখন আমরা তুলবো এয়ারপোর্টের ছবি। এয়ারপোর্টে ভিডিও করতে গিয়ে এয়ারপোর্টের পুরো নামটা আসলে ঝাপসা হয়ে আছে, উঠে ভালো করে এখন দেখা যাচ্ছে শাহ আমানত আন্তর্জাতিক এয়ারপোর্ট। আমরা এখন ঘোরাঘুরি শুরু করে দিচ্ছি। আমরা আমার মামাতো ভাই ছোটো যেটাকে বলে, যেটাকে একদম আমার সাথে ভালো মিশে, সেটা এই গাড়িগুলো দেখলে পাগল হয়ে যায়। তারা গাড়িগুলো দেখেন, আমি গাড়িগুলো তাদের কীভাবে চড়াচ্ছি, তার জন্য ওদেরকে চড়াইতে বলতেছি, চড়াও ভালো করে, কারণ চড়তেছে, এগুলো পেলে আর কিছু চাই না। এখানে সবাই যে যার মতো ঘুরতেছে। আমার খালামুনি আছে, আমার মামি, মেজো মামি আছে, মামাতো ভাই আছে দুইটা, খালাতো ভাই একটা, মামাতো বোন দুইটা, সবাই মিলে আমরা ঘুরতেছি। আর এখন সেই সময় দেখতে আমার মামাতো ভাই পানি খাওয়ার জন্য পানি খাওয়ালাম। এখন শেষমেশ দেখে আমার মামাতো বোন চলে আসলো আমরা খাওয়ার জন্য। বলছে, "টাকা তুমি দাও।" বলছে, "আমি টাকা দিব না, টাকা তুমি দাও।" শেষমেশ আমার থেকে টাকা দিয়ে আমরা খাওয়ালাম তাকে, সে আমরা নিয়ে চলে গেলো, বলে টাকা দিয়ে আসো। আমি বলছি, "ঠিক আছে, টাকা আমি দিলাম।" তখন আমরা আবার এখন মামা আসার সময় হয়ে গেছে, এখন মামা আসার সময় আমরা এয়ারপোর্টের দিকে তাকাচ্ছি, ভিডিও করতেছি, এয়ারপোর্টে কেন যাচ্ছে জানতে চাচ্ছে, সবাই অপেক্ষা করতেছে, আমরা অপেক্ষা করতেছি। অপেক্ষার প্রহর গুনতে গুনতে দেখে এক পর্যায়ে মামা চলে আসলো। মামা চলে আসলে আমরা মাল টাল সবগুলো গাড়ির মধ্যে উঠাই নিলাম। উঠাই নিয়ে আমার মামা বসে আছে, আমার মামারা বিদেশ থেকে চকলেট আছে, চকলেট দিয়েছিল, খাইছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে রওনা দিয়ে দেখি আমি ছাদের সময় নেমে আমার মামাতো ভাইকে বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি, বিদায় তাকে বলে আমার দোকান চাকরি করার জন্য, সে আমার দোকানে চাকরি করবে বলে কনফার্ম করেছে, ডেলি 50 টাকা বেতনে। Bye bye, tata, bye bye, সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।